ওর হাসি আপনার পড়ে যাবেন মায়া। একটু খেয়াল করে দেখেন ভাই, ও প্রতিনিয়ত হাসে। ওর চেহারা দিকে তাকালে সবারই হাসি পায়। ওর চেহারাটা মাশাআল্লাহ, আমার সাথে প্রতিদিনই খেলা করে। আজকে সকালেও খেলা করতে আইসা পড়ছে। এই ঠান্ডার মধ্যে ওরে লইয়া করতেছি খেলা। ওয়ে কয় না নাচলে কুলেতেই নেমে যাবো। দেখেন একটু নাচানাচি করতেছি, আর ও আবার ওরে কুলে লইছে, ও ওরে পারেই না। দেখেন ওরে দিতে লইছে ফালায়া। পরে বললাম তুই পারবি না আমার তে দে। আবার আমি নিতে চাইলাম, ওহন আবার চুলার পারে বয়ে রইছে। এখন কোন আরে কি খাওয়ামু, সকালবেলা এমনি বয়ে থাকে ঠান্ডার মধ্যে আর খেলাধুলা করে। আর ওর যে হাসি দেখেন আলা ক্যামেরার সামনে কেমনে তাকায়, মোবাইল দেখলে যে খুশি হয়। আর ওর না নাড়াচাড়া করতেইব, না নাড়াচাড়া করলে হাসে না, ওর না নড়তেইব। খাড়ায় থাকলে গেলে কান্দে। এই দেখেন খাড়ায় আছে, এখন থাকবো না, কুলে এরবো না নাইমা যাইবো। বারবার এদিক ওদিক করি আর ওরে নেওয়ার চেষ্টা করি। ভাই ওরে দেখলে আপনার প্রথমত হাসতে মন চাইবো সত্যি। এই দেখেন বাসায় যাইতেছে গা, তাই ওরে নিয়ে অনেক ঘুরছি, চলে গেল বাসায়, ও যাইতে চায় নাই। তারপর আব্বু আবার রস নিয়ে আসলো, হাড়ির মধ্যে রস ঢালতেছে। এই দিনকে এত পরিমাণে ঠান্ডা রে ভাই, আমি অবাক হয়ে গেছি গা। আর ও দেখেন বোতল নিয়ে ই করতেছে, বোতল পরিষ্কার করতে হবে, আজকে আবার যাইতে হবে গাছের নিচে। ওই আবার বোতল নিয়ে আইলো, আমি আবার এদিকে দাঁড়ায় আছি। দেখেন ও আবার এনে শয়তানি করতেছে। ও হলো আরেকজন, ঠিক আছে, ওরা দেখলো আপনাদের হাসি পাইবো। এই যে আবার আইছে রয়েলে, দোনোটারই খিদা লাগছে। আবার এদিকে মায়া চুলায় রস জাল দিতেছে, আমি আবার খাড়ায় আছি। রয়েল আবার আরেকটা বন্ধুরে লইছে। দেখছেন ভাই, ওই এক পাইতা খাইতে আবার আরেকজনে নিয়েছে। মায়া আবার আটা গুলতাছে, আটা গুলতাছে কারণ হইতেছে ওই যে রস দেখতে পারছেন না, ওই রসের মধ্যে ছিড়া দিব, মানে আটাগুলা রুটি বানায়, আর রুটিও বানাইবো, ঠিক আছে। রুটি কাইটা দেয় রসের মধ্যে। এটা আপনারা খাইছেন কিনা জানি না, যেগুলো খাঁটি রস, একেবারে খাঁটি রস খেজুরের গাছ থেকে নামানো হয়েছে। দেখেন মাই কত সুন্দর কইরা আটাগুলা গোলায় নিতেছে। আর রুটি বানাইবো আগে, তারপরে আপনার ই করবো, এইখানে আবার দিব, ঠিক আছে। যে রুটিগুলা বানায় নিতেছে, আগে রুটি বানাইবো, তারপরে হইলো আপনার ওইখানে দিব। এখন রুটিগুলা বানায় নিলে আব্বু আবার দেখেন কি সুন্দর করে যেতেছে গা, সেই রস টস নামায় আর খিদা লাগছে, কিন্তু তারপরে সে বাজারে যেতেছে গা, কারণ সে এখন নাস্তা করবো না। আমি আর মায়ে কইলাম যে ঠিক আছে, সে নাস্তা না করলে তো আর কিছু করার নাই। এই দেখেন রয়্যাল আবার উপরে উঠে গেল, ওর যখন খিদা লাগে ওই পাগলামি করে ভাই। এখন কি করবো কোন, এইদিক ওইদিকে আমি করতেছি আর ওই উপরের দিকে তাকাইতেছি, আর যে শীত করতেছে রে ভাই, এখন কি করবো কোন। এই যে এদিকে আবার এলাম, বাতাস আর বাতাস আর ঠান্ডা, এত ঠান্ডা আমি খুব কমই দেখছি আজকে, এত পরিমাণে ঠান্ডা, মনে হইতাছে কি বরফ পড়ছে ভাই, আমার দম টম বন্ধ হয়ে যাচ্ছে এত ঠান্ডা। এখন আমি কি করবো কোন, এই দেখেন কেমন ঠান্ডা ঠান্ডা বাতাস, আমি তো অবাক রে ভাই, আমি আর এখানে বেশিক্ষণ থাকা যাবো এখন। যাই হোক ভাই, এখানে বেশিক্ষণ থাকুন যাবো না, মুখটারে ভালো করে পেঁচা লইছি, যদি ঠান্ডা বাতাস ভাই মুখে ঢুকে, ঠান্ডা বাতাস ঢুকলে আমার অনেক ঠান্ডা লেগে যাবো ভাই, আমার এমনি ঠান্ডার সমস্যা বেশি। এখন চিন্তা করলাম বাগানের বেশিক্ষণ ঘুরুন যাবো না, এখন এখান থেকে তাড়াতাড়ি যাইতে হইব। মুখটারে হালকা খুইলা এখন তাড়াতাড়ি যাইতেছি গে ভাই। আয় আবার একটা বড় একটা জ্যাকেট গায়ে দিলাম ভাই, দেখছেন আমার দেখলে আপনার হাসি পাইবো, মোটা জ্যাকেট না গায়ে দিলে ঠান্ডায় মনে করেন কমতাছে না। এখন কি করবো কোন, যে আসুক আসুক আমার কোনো ব্যাপার না, কিন্তু কি আমার শীত কমান দেওয়া বিষয়, এর লেগে আমি এই জ্যাকেটটা পরছি ভাই। এই দেখেন কতটা মোটা, অনেক মোটা। এটা পরার পর আমার গরম লাগতেছে, কারণ এইটা পরার পর কোনো শীতই করে না, বাগানও আইছে এটা পরে। এই যে দেখেন ফুল গাছ, আবার এই জায়গায় দাঁড়াইছি রয়্যাল রেলিয়া, রয়্যাল আমার চিনতে পারে নাই প্রথম, পরে দেখেন ওরে দেখাইলাম, আমার হাত বার করিনি, কারণ হাত বার করলে আরো বেশি শীত করে ভাই। এদিকে আয় দেখি কি, আর মনে করেন যে গাছগুলা কেমন হয়ে গেছে, পানি দিতে হইব। এখন চিন্তা করলাম বিকালে দিব, এখন তো সকালবেলা পানি দিবো। আর এই দেখেন সাহেব আইতাছে, কেমন দৌড়টা দিছে। আমি কি কই যাস? কয় দোকানে যেতেছি। আবার বাইতে বললাম ভাই, আয় দি মা রুটি বানাই লাইছে, ঠিক আছে, রুটি মুটি বানাইতেছে। আবার তাওয়াটা পুইসা নিল, রয়্যাল আবার একটু খাওয়ান দিয়ে নিলাম, আর একটা বিস্কিট দিলাম, ওই সুন্দর করে খাইতেছে, ওরও লাগছে খিদা। আমি চিন্তা করলাম যে তুই বিস্কিট খা, আমি রুটি খামু, তোর রুটি তো দিলে তুই খাস না, আর খাইলেও তুই কম খাস। আর এখানে বই আছে, আজকে ঠান্ডা ভাই, ওর লেগে একটা পোশাক বানাই দেবো। আমি আবার আশেপাশে ঘুরে আবার বাড়িতে এলাম, দেখি ওর এখনো খাওয়ান দেয় নাই। এখন চিন্তা করলাম যে ওর একটু পরে দে, আন ওইখানে খেলাধুলা করতেছে, আমি আবার ঘরে যাবো, কারণ মায়ের রুটি বানাই লাইছে অলরেডি। আর ওই দেখেন রুটিগুলা কাইটা কি সুন্দর করে রসের মধ্যে দিতেছে, দেখছেন? এই যে রুটি কাটা রসের মধ্যে দেয়। আপনারা কে কে খাইছেন জানাবেন। খাঁটি রস দিয়ে রুটি খাইলাম আজকে, খাওয়া দাওয়া করছি কিন্তু।